দ্দির বড় ছওয়াল কিনিছে এক গাড়ি দালন বাড়ি আমার চেনে লাগেনি বলোতানি করতে গেলে একটু এরকম ঠাকটুক লাগে সে হচ্ছে হ্যাঁ ভাই তুই কোন কন আদে হাতের মাথায় আয় না দে দোর টাকা কেউ কোনো দিন খায় হাতে আমার কাছেও থাকে বলো মানুষ মারা কল সাদার টাকা দিলে কেন সেই কথাটা বল

টিকিট এই এলাকার ম মস্তান আমি হাবু নাম তারপরেও কিছু লোকে দেয় না আমার দাম এখন আমি কাজে যাব। নেই তো সময় হাতে দশ বারোটা ছেলে থাকে আমার সাথে হাবুর সাথে আমার এখন বইতে গেছে বন্ধ ছাদ বাজি মুস্তানি ওর করে দেবো বন্ধু মাথায় আমার কাজ করে না ওটা যদি রাখ মেথা হামি দেয় না আমার সাত টাকার ভাগ বাম পাকেটা পিস্তাল আমার চাকু মাজাই বুঝা

নেতা না দে সাদর টাকা কেও কোনদিন খায় আদে আমার কাছেও থাকে বল মানুষ মারা কল সাদর টাকা দিলি নি কান সেই কথাটা বল এই এই জি কানতে আ ডেগাস নি তুই কম জোর সাদর টাকা চা দিছি তোর গলি মারি তোর বেশি বুঝলি টিকিট ছড়ে ও ও বরে তোর মতন নিতে আমার গুনে চুমাই নে লাগনি কি রেতি আদে আমার পাওয়ার দেখিস নি তুই তুই তো কোনে হাবু তোর মতন কত অবস্থান কই দিছি কাবু মনে করিস নরম সরম সাদা দিল লোক এক থাড়ে খানা করি দেবো বলো সব মাতার কলে রাগ মার চুলি উঠে গেছে চিলা বিলা শুনি বলো তো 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 রেজ কিনেছে আজ গিতে হই যা তুই চাঁদা তোলা সাথে কোন গানে তুই বইছি থেকে চাঁদার টাকা সাথে ঠিক আছে ভাই সাত দিন আমরা সাত এলাকায় যাব। ভয় দিকেই মেরি ধীরে লুটি ফুটি খাবো ঠিক বাজার ঘাটে দোকান পাটে তলবো আমরা সাদা দুজন যদি এক হয়ে যায়

কভার টাইম কর দিকে ভাই রাত কেডিকে কাইন্ডি জহানে ওখানে গা বান্ধেছে আমার তেঁতুল গাছে মাইন এত লোভ ভালো না ভাবু লোভটা একটু ক্ষমা চল দুজনে সবার কাছে সত্যি হবে ক্ষমা এই কার বলতেছি এই সব কাজ করবো না আর মোটে তোর মতন ঘাপ আন যদি আমার ভাইগো জোটে হি এখন তো তুই চল এখন চল যাবি তো আজ আন্তেছে চ চল দুজনে নামাজ পড়তে চাই কিরিকাটে ওই লাইনে যাবো না ভাই নেতা কোথায় চান দাবরা ধরা যেদিন খাবার জনগণের বাডাম দিলি সৈজা হয়ে যাবা সোজা হয়ে যাবা ভাই চলগণ একটু নিয়ে যাচ্ছ